নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলার পথে উইথ কমলিকা ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের নিয়ে যাব দক্ষিণ কলকাতার দুই ধর্মের দুটি সুন্দর মন্দিরে। জানাবো কিভাবে এই মন্দিরগুলিতে যাবেন, মন্দির খোলা থাকার সময় এবং যাবতীয় তথ্য। প্রথমেই চলে এসেছি দক্ষিণ কলকাতার এই বুদ্ধ মন্দিরে, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1935 সালে। এই মন্দিরটি খোলা থাকে প্রতিদিন সকাল 5টা থেকে 8টা এবং বিকাল 5টা থেকে 7টা পর্যন্ত। আমরা এই মন্দিরে এসেছিলাম বিকালে। এই গেট থেকে মন্দিরে প্রবেশ করেই প্রথমে প্রচুর গাছ চোখে পড়বে। আর এই সময় যেহেতু পুজো চলছে, তাই অসাধারণ ছন্দে ওনারা যে মন্ত্র উচ্চারণ করে চলেছেন সেটাও শুনতে খুব ভালো লাগবে। এই ছন্দের সাথে ওনারা এক ধরনের বাদ্যযন্ত্র বাজিয়ে চলেছেন। আর যে মন্ত্রটি ওনারা প্রার্থনা করে চলেছেন সেটি মন্দিরের উপরে গেটে এবং মূল মন্দিরের ভিতরে লেখা আছে। পুজোর সময় মন্দিরের ভিতরের ভিডিও করা অ্যালাউড নয়, তাই পুজোর পরে আমি মন্দিরের ভিতরটা আপনাদের দেখাবো। মেন গেট থেকে মন্দিরে প্রবেশ করার পরে বাঁদিকে এই স্তম্ভটি দেখতে পাবেন, যার দুদিকে দুটি সিংহের মূর্তি আছে। কিছুক্ষণ আগে এই স্তম্ভটি প্রদক্ষিণ করে ওনারা পুজো করে গেলেন, কিন্তু যেহেতু পুজোর সময় ওনারা ভিডিও করতে বারণ করছিলেন, তাই সেটিও আপনাদের দেখাতে পারিনি। তো যাই হোক, এই মূল মন্দিরের বাঁদিকে একটা জুতোর স্ট্যান্ড আছে। আপনারা মন্দিরে প্রবেশ করার আগে এখানেই আপনাদের জুতো ছেড়ে রাখতে পারেন। আর দেখুন, ওনারা সবাইকে অভ্যর্থনা জানাচ্ছেন মন্দিরের ভিতরে যাওয়ার জন্য। ভিতরে খুব সুন্দর গালিচা পাতা আছে, পুজোর সময় ওখানে সবাই এসে বসতে পারেন। চলে এসেছি মূল মন্দিরের ভিতরে, অপূর্ব সুন্দর ভিতরটা। আর দেখুন, এই মন্ত্রটাই ওখানে ওনারা উচ্চারণ করছিলেন পুজোর সময়। আর এখানে যাকে দেখছেন ইনিই হলেন এই মন্দিরের প্রধান ব্যক্তি। ইনিই সবাইকে ধর্মের মূল ব্যাখ্যা করে শোনাচ্ছেন এবং প্রত্যেকের সাথে আন্তরিকভাবে কথাও বলছেন। পুজোর পরে প্রত্যেককে উনি নিজের হাতে প্রসাদ বিতরণও করলেন। তো এই ছিল মন্দিরের ভিতরটা। ওনার পারমিশন নিয়ে আমি এই ভিডিওটা করেছিলাম। আর তারপরে 2 ঘন্টা মন্দিরে থাকার পরে আমরা চলে এসেছি। এখন আমি আছি শ্রী chaitonno mohaprabhu setu র ওপরে। আর আপনাদেরকে এখান থেকেই জানিয়ে দিই কিভাবে আপনারা এই bouddho mandir এ আসবেন। এই ব্রিজটি dokkhinapon এর সামনে থেকে গোলপার্কের দিকে চলে এসেছে। এখান থেকেই গোলপার্কের দিকে ব্রিজের বাঁদিকের ফুট ধরে এগিয়ে আসলে মাঝেরহাটের রেল লাইনটা ক্রস করে নিচে নেমে 3-4 মিনিট হেঁটে আসলেই আপনারা এই মন্দিরে পৌঁছে যেতে পারবেন।
চলুন এবারে এখান থেকে আপনাদের নিয়ে যাব আমাদের দ্বিতীয় গন্তব্য একটি মা কালীর মন্দিরে। কিন্তু তার আগে এই ব্রিজ থেকে মাঝেরহাটগামী যে রেল লাইনটার কথা বলছিলাম সেটাও একবার দেখিয়ে দিই। বালিগঞ্জ থেকে মাঝেরহাট হয়ে এই লাইনটাই চলে গেছে বজবজের দিকে। চলে এসেছি আমাদের দ্বিতীয় গন্তব্য dhakuria kalibariতে। মূল মন্দিরে প্রবেশের আগে গেটের ডান দিকে দেখে নিতে পারেন একটি গণেশ ঠাকুরের মূর্তি। আর গেটের ঠিক বাম দিকে আছে দেবাসুরের সমুদ্র মন্থনের এই দৃশ্যটি। উপরেই দেখবেন ত্রিদেবকে। চলুন এবারে আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে আপনারা এই dhakuria kalibariতে আসবেন। dhakuria station থেকে dokkhinapon-এর দিকে 3-4 মিনিট হেঁটেই আপনারা এই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। এবারে প্রবেশ করব মূল মন্দিরে। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল 1362 বঙ্গাব্দে। মূল গেট থেকে প্রবেশ করার সময়েই পূজার সময়সূচি, পূজা গ্রহণের সময়, মঙ্গল আরতি, ভোগ আরতি, সন্ধ্যা আরতি, এই সমস্ত কিছুর সময় দেখে নিতে পারবেন। চলে এসেছি মা কালীর মূল বিগ্রহের সামনে। এই কোলাপসেবল গেটটার পাশ থেকে আপনারা মন্দিরের ওপরে উঠে যেতে পারেন। এখান থেকে মন্দিরে মায়ের দর্শন করাবো, তার আগে এই রাধা গোবিন্দের মূর্তিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে রাধা গোবিন্দের অঞ্জলির সময়ও আপনারা দেখে নিতে পারেন। এই হলো মায়ের মূর্তি। মায়ের দর্শন করে চলে এসেছিলাম মায়ের মন্দিরের ঠিক সামনের এই নাট মন্দিরে। এখানে আছে রামচন্দ্র, দেবী সীতা এবং লক্ষ্মণের একটি মন্দির এবং এই মন্দিরের ঠিক সামনে আছে এই বিশাল নাট মন্দিরটি। এই নাট মন্দির থেকে এবারে আমি যাব মহাদেবের দর্শন করতে। এই মন্দিরটিতে এলে আপনারা একসাথে অনেক দেবদেবীর দর্শন করে নিতে পারবেন। নাট মন্দির থেকে নেমে এখন যাচ্ছি মহাদেবের দর্শন করতে। মা কালীর মন্দিরের ঠিক পাশেই আছে এই মহাদেবের মন্দির। তার আগে আপনারা মহামায়ার অঞ্জলির সময়টা দেখে নিন। মহামায়ার একদিকে রাধা গোবিন্দ এবং অন্য পাশে এই মহাদেবের মন্দির। শ্রাবণ মাসে আমি তো মহাদেবের দর্শন করে নিয়েছিলাম, আর আপনাদেরকেও দর্শন করিয়ে দিলাম। আর এই মহাদেবের দর্শন করে নিচে নামলেই দেখতে পাবেন জগন্নাথ, দেবী সুভদ্রা এবং বলরামকে। এই মন্দিরে আপনারা একসঙ্গে অনেক দেবদেবীর দর্শন করে নিতে পারবেন। আর গেট থেকে প্রবেশ করেই ডান পাশে এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর একদম গেটের পাশেই আছে বজরংবলী এবং গণপতি দেবের এই মন্দিরটি।
চলুন আরও একটা ভালো জিনিস আপনাদেরকে দেখাই। এই মন্দিরে কিন্তু অবৈতনিক শিক্ষা প্রদান করা হয়। শিশু শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের এখানে অবৈতনিক শিক্ষা দেওয়া হয়। আরও দুটো ছোট্ট মন্দির আপনাদের দেখাবো। গেট থেকে প্রবেশ করেই একদম সামনেই দেখতে পাবেন বড় ঠাকুরের এই মন্দিরটি, আর তার ঠিক পাশেই আছে মহাদেবের আরও একটা মন্দির। আর দুটি মন্দিরের একদম সামনে রয়েছে এই সুন্দর গাছটি। আজ দুটি ধর্মের দুটি মন্দির আপনাদের ঘুরে দেখালাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।